নিউ জ়িল্যান্ডের বিরুদ্ধে একাই নিয়েছেন পাঁচটি উইকেট। হঠাৎ সুযোগ পেয়ে চিন্তায় পড়েছিলেন নিজেও। দিন শেষে সমালোচকদের জবাব দিলেন তরুণ তুর্কি। কিন্তু কাদের পরামর্শে 5 উইকেট পেলেন বরুণ? রবিবার নিউ জ়িল্যান্ডের বিরুদ্ধে ভারতের প্রথম একাদশে তার নাম দেখে অনেকেই চমকে গিয়েছিলেন। দলে তিনজন স্পিনার থাকা সত্ত্বেও কেন তাকে একজন পেসারের বদলে নেওয়া হলো তা নিয়ে প্রশ্ন উঠেছিল। দিনের শেষে সব সমালোচনার জবাব দিয়ে গেলেন বরুণ চক্রবর্তী। 5 উইকেট নিয়ে ভারতকে জিতিয়ে জানালেন, শুরুতে একটু হলেও চিন্তায় ছিলেন, পরে তা কাটিয়ে ওঠেন। ভারতের হয়ে দ্বিতীয় একদিনের ম্যাচ খেলতে নেমে 5 উইকেট নেন বরুণ। দ্রুততম ভারতীয় বোলার হিসেবে কাজ করেছেন তিনি। আগের রেকর্ড ছিল স্টুয়ার্ট বিনির। 2014 সালে বাংলাদেশের বিরুদ্ধে মিরপুরে 4 রানে 6 উইকেট নিয়েছিলেন তিনি। ম্যাচের সেরার পুরস্কার নিয়ে এদিন বরুণ বলেছেন, শুরুর দিকে বেশ চিন্তায় ছিলাম, অস্বীকার করব না সেটা, কারণ ভারতের হয়ে খুব বেশি একদিনের ম্যাচ খেলিনি। তবে যত খেলা এগোলো তত ছন্দ ফিরে পেলাম, তারপরে আর অসুবিধা হয়নি। বরুণ জানিয়েছেন, দলের সিনিয়র ক্রিকেটারদের পরামর্শে আত্মবিশ্বাস পেয়েছেন তিনি। তার কথায়, বিরাট, রোহিত, হার্দিক, শ্রেয়স প্রত্যেকে নিয়মিত আমার সঙ্গে কথা বলছিল, শান্ত থাকতে বলছিল, সেটা অনেকটা সাহায্য করেছে। বরুণকে খেলানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছিল শনিবার রাতেই। নিজেই সে কথা জানিয়ে বলেছেন, শনিবার রাতে আমাকে বলা হয়েছিল নিউজিল্যান্ডের ম্যাচে খেলছি, দেশের হয়ে খেলার প্রত্যাশা করেছিলাম, তবু শুরুতে একটু সমস্যা হচ্ছিল। রবিবার দুবাইয়ে পুরোপুরি স্পিন সহায়ক পিচ ছিল, একথা মানতে রাজি নন বরুণ। তিনি কিন্তু স্পষ্ট বলেছেন, র্যাঙ্ক টার্নার বলতে যা বোঝায় এই পিচ মোটেও সেরকম ছিল না, তবে সঠিক জায়গায় বল করলে সাহায্য পাওয়া যাচ্ছিল। যেভাবে কুলদীপ, জাড্ডু, অক্ষর এমনকি পেসারেরা বল করেছে তাতে প্রত্যেকেরই প্রশংসা প্রাপ্য। Bureau report, TV7 Bangla.